কি রে, তুই জিন্স প্যান্ট পরছিস কি লেগা? তোর সাহস তো কম না, খোল খোল।
আপু কি করতেছে এগুলো?
তোর বাপে তোরে প্যাকেজ বিয়া করছে। প্যাকেজ বিয়া বুঝোস? হ্যাঁ, মানে তোর সহ তোর মায়ের বিয়া করছে।
ওরা আবার সোফায় এটা ফালা, এটা এমনি মরে আবার সোফায় কেন বসেছে?
ভাবি, ভাবি,
এই তুই সবাই বসছিস কি না? নাম কইছি না।
তোর কথা তো শুনতে চাইছি রে, হ্যাঁ? এখান থেকে বেরিয়ে যা। এ যা তো, বেরো।
ভাবি আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
এনে কি ঠিক করছি আর না ঠিক করছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোর কাছে আর আমার মেয়ে যা যা বলবে ঠিক তাই তাই করবি, আর না হলে একটা পা দিয়ে সবগুলো দাঁত ফেলে দিব। হারামির বাচ্চা।
ওরে ঘরে নিয়ে চলো, এই জায়গা মানুষজন দেখলে আমাদেরকেই খারাপ বলবো। ওরে আজকে ঘরে নিয়ে যাইয়া এমন শিক্ষা দিমু, আমারে কালি কইছস না, আমি দেখিস তোরে আজকে তোরে কালি বানাই দিমু মারতে মারতে।
আমি তাসলিমা খানম, আমার টাকা খাওয়া এত সহজ না। প্যাডে একটা পা দিয়া যে টাকা খাইছে সেটাও বের হবে, যেটা না খাইছে সেটাও বের হবে। আমাকে তো চিনে না আমি কি জিনিস। আমি আসতেছি, কিভাবে টাকা উঠানো লাগে সেটা আমি খুব ভালো করে জানি। আমি কে? আমি তাসলিমা খানম।
কি রে, এই হট হট উঠ, তুই আমার বিছানায় শুয়েছিস কেন?
কে আপু, কি হইছে? ওই যে আপু, আমি যে জায়গায় ঘুমাই না ওই জায়গায় মেহমানেরা ঘুমাইছে।
মেহমান আইসা তোর রুমে ঘুমাইছে দেখা তুই কি আমার রুমে আইসা ঘুমাবি?
তাইলে আমি কই ঘুমাবো?
তুই কই ঘুমাবি সেটা আমি কিভাবে বলবো? হ্যাঁ, রান্নাঘরে যেয়ে ঘুমা, ডাইনিং রুমে নিচে আছে নিচে ঘুমা, নয়তো এই জায়গায় নিচে ঘুমা। তোরে তো আমি নিষেধ করি নাই ঘুমাইতে আমার রুমে। তুই আমার বিছনায় ঘুমাইছস, আমার বিছনায় বালিশের ভিতরে মাথা দিছস, তো সাহস তো কম বড় না। ওঠ ওঠ কইছি।
নিচে ঘুমাইলে ঠান্ডা লাগবে তো আপু।
তো তোর ঠান্ডা লাগবে আমি কি করবো? হ্যাঁ
না, তুমি ওই পাশে ঘুমাও, আমি এই পাশে ঘুমাই।
ওঠ। আমার মুখে মুখে তর্ক করস, বিয়াদব কোথাকার। হ্যাঁ, তোরা একবার বলছিলাম নিচে নামতে, তোর সাথে আমার যায়, তোর সাথে আমি ঘুমাবো।
আমি নিচে ঘুমাইতে পারবো না, এমনিতেই আমার ঠান্ডা লাইগা রইছে, ভালো হইতাছে না। নিচে ঘুমাইলে আরো ঠান্ডা লাগবে।
তুই নিচে ঘুমাবি না?
না, আমি নিচে ঘুমাবো না।
আরেকবার জিজ্ঞেস করতেছি, তুই নিচে ঘুমাবি না?
না,
কি লেগে ঘুমাবি না? নাম নাম,
মারো কাটো যাই করো, আমি নিচে ঘুমাবো না।
তুই নিচে নামবি না?
না,
তুই নিচে নামবি না?
বুঝো না কেন, আমার শরীরটা ভালো না, নিচে ঘুমাইলে আরো অসুস্থ হয়ে যাবো।
তোর শরীরটা কোন দিন আমি দেখছি বালা? হ্যাঁ, যেদিন জিগাই সেদিনই কস তুই অসুস্থ অসুস্থ অসুস্থ। তা আমি কি করবো? তুই আমার বিছানায় কেন ঘুমাবি? তুই নিচে নাম কইছি।
আপা, আমি সারাদিন যে কাজ করি, আমার মতো কাজ যদি তুমি করতা তাইলে বুঝতা।
কি করলি তুই? আমি কাজ করবো? আমি কে? তুই আমার চিনস? হ্যাঁ, আমি তাসলিমা খানমের মেয়ে। তুই আমার মারে চিনস নাই, আর আমি ঋতু খানম। আমি এখনই আমার মারে ডাইকা লইতাছি। তুই কেমনে আমার বিছানায় ঘুমাস এটা আমি দেখা ছাইরা দিব। মা,
এই তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের খাটের উপর ঘুমাইছস? তোরা আমার মেয়ে কতবার বলছে নিচে নামানোর জন্য, তুই নামাস না কেন?
আম্মা এই জন্য আপনি মনে মারবেন?
তা কি করবো, তোরা চুমা দিব? আবারও শুয়ে রয়েছে হারাম দাদি। উঠ, তোর কানে দেখি কথা যায় না, কানে শুনুস না, নিচে নাম।
আমার আম্মু কি বলছে জানো? যখন আমি বলছি না যে তুই চিনোস আমার মাকে তাসলিমা খানম, তো বলে কি তোমার মা তাসলিমা খানম বলে কি হইছে, আমার কি করব?
কি বলস সত্যি?
হ্যাঁ আম্মু।
কি রে, তোরা আমার মেয়ে বলছে আমার নাম তাসলিমা খানম, তারপরেও তুই কথা শুনলি না। আজকে তোর দেখাবো মজা। নিচে নাম, এখানে ঘুমাবি। নাম নিচে, হারামির বাচ্চা। এই নে, এখানে ঘুমাবি তুই।
আম্মু আমার বালিশ কেন দিতেছো তুমি? তুমি জানো না আমার মাথার নিচে একটা আর বুকের নিচে একটা না থাকলে আমার ঘুম আসে না?
ঠিকই বলছস, বালিশ লাগবো না, এমনি ঘুমাবি, এভাবে থাকবি, এখান থেকে উঠবি না। আর আমার মেয়ে যা যা বলবে ঠিক তাই তাই করবি, আর না হলে একটা পা দিয়ে সবগুলো দাঁত ফেলে দিব। হারামির বাচ্চা, তুই এখানে শো।
আম্মু তুমি আজকে আমার সাথেই ঘুমাও। আরে ওঠ, ওকে উঠতে বলছে উঠে না, দেখছো?
কিরে, তোরে বলছি না আমার মেয়ে যা বলবে তাই শুনবি?
আম্মু তুমি এখানে বসো, আমার পা গুলা টিপা দে, আমার হাত পা আজকে অনেক ব্যথা করতেছে।
কিসে কানে শুনিস না? হাত পা টিপ সুন্দর মতো আমার মেয়ে হাত পা গুলো টিপা দিবি। আর যদি না টিপস না, কালকে তোর খানা বন্ধ, তোর খাওয়াই দিব না, তাহলে তুই বুঝবি। শোন, তোর হাত পা টিপা হলে আমার রুমে পাঠা দিস, আমার হাত পা টিপা দিব।
আচ্ছা ঠিক আছে আম্মু। সুন্দর করে টিপ, টিপতে পারোস না? খাওয়ার বেলা তো ঠিকই খাইতে পারোস, এত খাওয়া আর ঘুম কি লিগা? হ্যাঁ কাজ কর সুন্দর মতো। ছোট লোক ফকিনির বাচ্চা, তুই চলে যাস না?
আপা আমারে কিছু বলতেছো?
না তোমারে কেন বলবো, তুমি তো আমার বাবার আদরের মেয়ে, তুমি তো আমার মার আদরের মেয়ে, তোমাকে তো আমি কিচ্ছুই বলতে পারি না। কিচ্ছু বলতে পারি? চোখ কোথায় থাকে? চোখ তোর সাথে থাকে না? চোখ কি কপালে নিয়ে হাঁটোস? হ্যাঁ এই চোখ দুইটা আলাই দিচ্ছে কিসের জন্য? মানুষকে তো দেখার জন্য। দেখা কাজকর্ম করতে পারস না?
বুঝলাম না আপু, তুমি মারতেছো কেন?
তোর মারমু না, আয় তোর চুম্মা দে, আয় তোর চুম্মা দেই। হ্যাঁ ইচ্ছা করে তুই এই ঝাড়ুটা আমার গায়ের মধ্যে লাগাইছস তাই না? হ্যাঁ আমি কি বুঝতে পারি না? মানে তোর মনে মনে জিদ আছে আমার বাবা আমাকে বেশি ভালোবাসে, আমার মা আমাকে বেশি ভালোবাসে, সেটা তুই তো আমার সাথে প্রকাশ করতে পারস না। ওই জিদটা তুই আমার ঝাড়ু দিয়ে ভারী দিয়ে তারপর প্রকাশ করলি তাই না? দাঁড়া,
আপু আমি দেখি নাই।
তুই দেখোস নাই, তুই দেখোস নাই
না দেখ, তোমাকে খেয়ালই করি নাই, যদি খেয়াল করতাম তাহলে তো আর ঝাড়ুটা লাগাইতাম না।
তোর চোখ দুইটা কেন দিছে আল্লাহ? তোর চোখ দুইটা কেন দিছে? হ্যাঁ দেখলি না কিসের জন্য? জলযন্ত্র একটা মানুষ এখান থেকে হাইটে যাইতেছে, তুই সেটা চোখে দেখোস নাই না?
আপু তুমি তো আমার বড় বোন, তোমার গায়ে কেন আমি ঝাড়ু লাগাবো?
কেন হিংসা করবি? হ্যাঁ, তোর পেটের মধ্যে আছে না দুনিয়ার হিংসা। কারণ তুই পড়ালেখা তো করস না, পড়ালেখা করি আমি, আমি ভালো ভালো ড্রেস আপ পরি, আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাই, আমার বাবা মাস শেষে আমাদের আমাকে মোটা বান্ডিলের টাকা দেয় হাত খরচার জন্য, সেগুলো তো তোর সাথে করে না, সেগুলো তো তোকে দেয় না, এর জন্য তোর পেটের মধ্যে এত হিংসা।
আপু আমার এগুলোর প্রতি কোনো লোভ নাই।
লোভ থাকবে না কেন? হ্যাঁ বুঝি তো তোর লোভ আছে কি লোভ নাইকা। ছোট লোক ফকিনের বাচ্চা, দাঁড়া আমি আম্মুর কাছে বিষয়। কি রে তুই জিন্স প্যান্ট পরছিস কি লেগা? তোর সাহস তো কম না, খোল খোল
আপু কি করতেছো এগুলা তুমি?
খুলোস না কি লেগা? হ্যাঁ ফ্যাশন মারো, ফ্যাশন ছেড়া করে দেখো, ফ্যাশন মারায়া ছাদে যায় ছেড়াগুলোকে মানে হাই হ্যালো দাও, দেখো যে আমি স্মার্ট, সেগুলো প্রকাশ করো ছেলেদের কাছে।
আপু দেখানো লাগবে কেন? আমি তো এমনিতেও তোমার থেকে অনেক সুন্দর। তুমি তো কত মেকআপ করো, আমি কি মেকআপ করি? আমাকে তো সবাই এমনিতেই সুন্দর বলে।
তার মানে তুই কি করলি? আমি কালি? হ্যাঁ তুই আমার কালি করলি? আম্মা আম্মা
আমি কালি কইলাম কই?
দাঁড়া আমি আম্মার কাছে বিচার দেবো।
কিরে কি হয়েছে ছেলে তুই গাছ কিনলে?
আম্মা তোমার সৎ মাইয়া আমারে কালি কইছে, আমি বলে কালি।
কিরে তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের কালি করস? তুই বুঝি একেবারে ধলা। ওরে বাবা রে বাবা, ধলা হলে এখানে কেন? যা একটা সারা ধরে চলে যা, এবার কি করস?
আম্মা ও আবার একটু আগে এটাও বলছে যে আমি নাকি মেকআপ করে তারপর সুন্দর হইতে পারি না। ও বলে এমনি সুন্দর, আমার কয় নাইট ক্রিম মাখতে, যদি না পারোস না তাহলে আমার থেকে টিপস লয়ে যাইস। আর ওর পিছে বলে একশো ছেড়া ঘুরে, আমার পিছে বলে কোনো কুত্তাও ঘুরে না।
আপু তুমি মিথ্যা কথা বলো কেন? আমি এই কথা
আবার মিথ্যা কথা বলে না, তুই মিথ্যা কথা বলস। ওই যে ক্রিম মাখে মাখে সুন্দর হচ্ছিস না, এই কারণে তো বলি আমার টাকা পয়সা কই যা। এ চুন্নি চুরি করি ক্রিম কিনে ক্রিম মাখে সুন্দর হয়েছে, বুঝছ না?
আবার আমার ঘর থেকে লিপস্টিকও চুরি করছে, চোর একটা চুন্নি। আম্মা দেখো আবার জিন্স প্যান্টও পরছে।
কিরে তোর এত বড় সাহস, তুই জিন্স খোল কিনছ না? খোল হারামির বাচ্চা, তোরে ফ্যান কে কিনে দিছে?
আম্মু
খোল
আম্মু আপনি এগুলো কি করতেছেন?
তোরে ফ্যান খুললা রাস্তা দিয়ে হাঁটামু।
আম্মা ওরে ঘরে নিয়ে চলো, এই জায়গা মানুষজন দেখলে আমাদেরকেই খারাপ বলবো। ওরে আজকে ঘরে নিয়ে যাইয়া এমন শিক্ষা দিমু, আমারে কালি কইছস না, আমি দেখিস তোরে আজকে তোরে কালি বানাই দিমু মারতে মারতে।
তুই ঠিকই বলছস, চল রুমে নিয়ে তোরে কি করে দেখবি।
যা
হারামি।
আসতেছি তোরে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে আব্বুর?
আপনার আব্বু অনেক অসুস্থ,
কি বলেন? ভিতরে আসেন, ভিতরে আসেন,
চলেন ভাই, আসেন আসেন, সাবধানে
আস্তে আস্তে।
সাবধানে।
আব্বু অসুস্থ মানে আব্বুর কি হইছে?
আপনার আব্বুর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে।
কি?
জি, আপনার আব্বু অনেক অসুস্থ, তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। উনি তো এখন অকেজো, অকেজো মানুষ তো কোনো কাজ বাজ করতে পারে না, আর যে ব্যক্তি কাজ বাজ করতে পারে না তাকে তো বিদেশি কোম্পানি রাখে না, তাই ওনাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
আম্মু, আয় আম্মু।
কি হয়েছে এত চিল্লাচিল্লি করছ কে?
আব্বু আসছে বিদেশ থেকে, আব্বু নাকি দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে।
কি?
হ্যাঁ,
আপনি কে?
ভাবি, আপনি আমাকে চিনবেন না, শফিক ভাইয়ের সাথে আমি একই কোম্পানিতে কাজ করতাম। ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। আমরা ডাক্তার দেখাইছি বিদেশে, ডাক্তার বলছে ওনার দ্রুত কিডনি ট্রান্সফার করতে হবে, তাই আমি দেশে নিয়ে আসছি।
কিডনি ট্রান্সফার করতে হইব।
তুই চুপ থাক। দেশে আনছেন ভালো করছেন, কিন্তু আমার বাড়িতে কেন আনছেন? এখান থেকে নিয়ে যান।
ভাবি, এভাবে কেন কথা বলছেন? আপনাদের বাসায় নিয়ে আসবো না তাহলে কোথায় নিয়ে যাব বলেন?
যার নামে চোর রাস্তায় নিয়ে যান, আঙ্গু বাসায় আনবেন কি লেগা? আম্মু তো ঠিক কথাই বলছে, বিদেশেই ফালায় রাখতেন, ওখানে ভিক্ষা টিকা করলেও তো মাসে লাখ টাকা ইনকাম করতে পারতো।
হ্যাঁ, আমার মেয়ে তো ঠিকই বলছে। আর এ মরারে এখানে কেন নিয়ে আসছেন? মরা তো এমনি মরে গেছে, সাথে কি আমাদেরকে মারতে আনছেন?
ভাবি, আপনারা এমন কেন করতেছেন? একটা মানুষ অনেক অসুস্থ, যে মানুষটা প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করছে দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর, সে মানুষটা অসুস্থ, আর আপনারা এইভাবে আচরণ করতেছেন, এটা তো।
আপনার লেকচার বন্ধ, বুঝতে পারছেন? এটা নাটক বা সিনেমা না যে আপনি এখানে একবারে নাটকের মঞ্চ ভাবে এই ডায়লগ দিতে থাকবেন, বুঝতে পারছেন? আপনি ওনাকে নিয়ে বাসা থেকে বেরোন যান। আর আপনার যদি এতই দয়া মায়া লাগে না, আপনি যা কিডনি দেন যান।
দেখো, আমি নাটকের ডায়লগ দিতেছি না, সিনেমার ডায়লগ দিতেছি না, বাস্তবতা বোঝাচ্ছি যে বাস্তবতা কতটা কঠিন।
আমাদের কাছে বাস্তবতা বুঝাইতে আইসেন না, বুঝতে পারছেন? বাস্তবতা কোন জিনিস সেটা আমরা ভালো করেই জানি। আর আপনাকে একটা কথা আমি বললাম না, যদি আপনার এত দয়া মায়া লাগে না, ওনাকে নিয়ে যেয়ে আপনি কিডনি দান করেন যান।
তোর কথা তো শুনতে চাইছি রে। হ্যাঁ, এখান থেকে বেরিয়ে যা। এ যা তো, বেরো।
ভাবি, আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
এনে কি ঠিক করছি আর না ঠিক করছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোর কাছে জিজ্ঞেসি আমি?
আমো একটা জিনিস বুঝলাম না, তুমি এই লাকি দিতেছো গিয়ে লেগা? হ্যাঁ, বিদেশ থেকে অনেক জিনিস নিয়ে আইছে, আর তুমি জানো না আমার বিদেশি জিনিস অনেক পছন্দ, এটা নিয়ে আমি ভিতরে গেলাম।
এই এ মাদা নিয়ে বের হতো, বের হ।
দেখি ভাবি, চাপেন তো আপনি, চাপেন চাপেন চাপেন।
এই বুঝলাম, এই
আসতে ভাই, আস্তে, সাবধানে।
এই আপনারা বলছি এখান থেকে নিয়ে যান, এখানে আনছেন কেন? ওরা আবার সোফায় বসে চলে মনে হচ্ছে।
ভাবি,
এটা ফালা, এটা এমনি মরে গেছে, আবার সোফায় কেন বসেছে?
ভাবি,
এই তুই সবাই বসছিস কিলা না? নাম কইছি না, ছোট লোক ফকিন্নির বাচ্চা।
এই
ভাই, ভাই তো ধরেন।
কি হয়েছে, কি সমস্যা? উঠা, ধরে উঠা বসা।
এই এখানে আসাবি না।
এই কি সমস্যা?
কি সমস্যা মানে বুঝলাম না, আপনি এমন করেন কেন?
সমস্যা কি?
সমস্যা কি বুঝেন না? আপনার ভাইয়ের দুই লাখ কিডনি ড্যামেজ হয়ে গেছে গা, বুঝছেন? এখন কিডনি বলে ডোনেট করা লাগবে।
এখন এর লেগে কি সমস্যাটা কি?
তাই বাসা ঢুকাইছে কি লিগা?
কোন বাসায় ঢুকাইব?
এ বাসা ঢুকাইছে কি লিগা?
সমস্যা কি এই বাসায় ঢুকলে?
সমস্যা কি মানে এ বোঝালে কে টানবে? আমরা আর হারাম করতে পারবো না।
আর পারবা না।
না,
যখন প্রবাসে থেকে লক্ষ লক্ষ টাকা কামায় দেশে পাঠাইছে, ওর টাকা দিয়া বিলাসিতা করছো, মদ ফুর্তি করছো, আর তখন খুব ভালো লাগছে নাকি?
তখন তো ভালো লাগবে, তখন তো ভালো ছিল
অকেজো হয়ে গেছে, এই জন্য ওর কোনো দাম নাই।
না।
না দাম নাই কা, দাম থাকবো কেমনে? হ্যাঁ এখন হেরে টানবো কেডা? আমার মাই কি হেরে টানতে পারবো না? আমি হেরে টানতে পারবো? এখন তো বিশ মধ্যে হাঁকবো মুতবো প্রসাব করবো, এগুলা কে পরিষ্কার করবো? আমরা করবো?
কি লাগে তোমার?
বাপ লাগতো।
বাপ লাগতো। তোমার মা যে সময় হাঙ্গা বইছিল ওসমকা তোমার বাপ লাগতো।
বুঝলাম না আপনি কি বলতেছেন, আপনি কথা বলতে সুন্দর করে বলেন।
ব্যাগ কর, বিদেশ থেকে যাইছে, ব্যাগটা কই? লাগেজ নিয়ে গেছে?
ব্যাগ দিয়ে আপনি কি করবেন?
লাগেজ লুগেজ কই?
ওনার মেয়ে নিছে।
কই ব্যাগ কই?
ব্যাগ নাই, কোনো ব্যাগটা কানে নাই।
ব্যাগ নিয়ে আসো।
কেন ব্যাগ নিয়ে আসবে?
সরান তো আপনি, সরান।
এই
হ্যাঁ সব তো সব হারামির বাচ্চা, এর কারণে অশান্তি অশান্তি।
এই টানসকে
মরে তো মরে না, লড়ে তো চড়ে না।
টানসকে টানসকে, এই এদিকে চাপো। কি হয় এটা তোর? হ্যাঁ,
আব্বু
তোর বাপে তোরে প্যাকেজ বিয়া করছে। প্যাকেজ বিয়া বুঝোস? হ্যাঁ, মানে তোর সহ তোর মায়ের বিয়া করছে। আর ওই সৎ বাপ হইয়াও প্রবাসে থাইকা হাড় ভাঙা পরিশ্রম কইরা মাথার ঘাম পায়ে ঝরায়া যে অর্থ উপার্জন করছে, সেই অর্থ দিয়া বিলাসিতা করছস। এই যে হাতের মধ্যে ব্রেসলেট লাগাইছস, পায়ে দামি জুতা লাগাইছস, কার টাকায়? এই যে দামি দামি কাপড় চোপড় পরছস, কার টাকায়? এই লোকের টাকায়। যে এই চুপ, একটা বাস করলাম একটা জায়গা মতো দিয়ে দেবো।
আপনি তো লিখে দিয়ে না তো,
চুপ, একটা কথা কবি না, কথা কবি না, চুপ চুপ।
আপনি বাসুর,
এক আবার কথা কস, এক
আপনি বাসুর বাসুর মতো থাকেন।
হাই তুই লাকিস লইছিস কি লেগা ভিতরতে?
চুপ, কথা কবি না।
এই বলো তুই কে?
ভাইয়া লাগে।
তুই লাশ নিয়ে আসিস কেন?
তার বাপ এটা, তার বাপ, তার তার আব্বা।
আপনার বাপ
কথা কসকে, কথা কইলে একটা চামড়া ফাটায় বললাম। একটা চুপ, একদম চুপ।
এটা তো জানবেন আর কি জানবেন?
দেখতে লাগেছে কি আছে,
আছে পুরান জামা কাপড় আছে গেছে, আর কি আছে?
খোল।
হ্যাঁ লাকিস খুলবি না কয়ে দিলাম, আমার বাপে আমার লাগা জিনিস লইছে।
আর কোন কি আছে? ওই যে পুরান কাপড় চোপড় আছে, আর কি আছে?
এটার ভিতরে আবার আরেক ব্যাগ। খোল তো, ব্যাগে কি আছে? সর, চেন খুঁজতে খুঁজতে তুই বুড়ো হয়ে যাবি গা। কি দেখি,
এত টাকা আগে বলবেন না, আপনিও না একটা বলো। তোর বাপের আগে উঠা তো।
আব্বা আব্বা উঠো উঠো, ও আব্বা, মা গো আব্বা।
এই বা ইবা হালার বুঝো
সত্য সর, আগে তোর বাপের উঠা। আরে সরেন তো আপনি। আরে আমার হাজবেন্ড মারা যাচ্ছে।
বল। এই বা
কাপড় কি হইছে?
টাকাগুলি আগে উঠা, তারপর বলতেছি।
আরে স্যার সরেন না, আপনার ভাই অসুস্থ তো।
তরে কলম এক রহন কলম একটা সত্যি সত্যি বাস দিয়ে দেবো, চুপচাপ খাড়া থাকে না, ধরবি না, এই ধরবি না।
এই সরি।
হ্যাঁ এইবার টাকাগুলো ঘরে নিয়ে যা যা।
বাংলা বুঝোস না?
আর আপনার ভাই
বুঝোস? বয় না, এক ইঞ্চি এত লড়বি, গিরা আছে না বাইরে ভাঙ্গে একটা ফাটা ফেলাম। উঠা টাকাগুলো উঠা।
ইবা মা শোন,
এ মা শুন, সোনা ধন বিচি পোতা কিছু করতে না তোর, চুপচাপ বসে থাক।
আর আপনি সরেন না।
উঠা
মা শোন, ওই টাকাগুলো আছে না,
টাকাগুলো আছে না, টাকাগুলো যার গাড়ার ভিতরে না ঢুকা, চেন লাগা, চুপ।
আপনি আঙ্গু সংসারে নাক গলান কেলেগা
আমার ভাই এটা, আমার রক্তের ভাই।
স্যার সরেন না। আরে
তোর মতো কি রেডিমেড ভাই আমার? তোর যেরকম রেডিমেড বাপ, আমার রেডিমেড ভাই না।
মা শোন, টাকাগুলো আছে আমার আলমারি আছে না,
টাকাগুলো আমার আলমারি আছে না, আমার আলমারির ভিতরে না ঢুকা, আমার আলমারির ভিতরে।
আলমারির ভিতরে রাখিস।
এই টাকাগুলি তোর সব।
আপনি কি বলেন?
কি এর ওর টাকা?
আজকের পর থেকে তোমাদের সাথে আমার ভাইয়ের কোনো সম্পর্ক নাই।
আপনি কি পাগল আছেন? আপনার কি মাথা নষ্ট?
এই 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 টাকা যদি না হয় না, প্রয়োজন আরো পঞ্চাশ লাখ টাকা দেবো আমি।
সরেন তো। আমার হাজবেন্ড এমনিতে অসুস্থ, আমার টাকা লাগবে না, সরেন।
ব এ বাবা, টাকার বস্তা দিতে হাফবেন হাফ প্যান্ট, ওখানে হাফ প্যান্ট হয়ে গেছে গা। আর এতক্ষণ লুঙ্গিও আসছিল না।
আব্বা আব্বা আমি তোমার কিডনি দিমু, আমি তোমার দিমু,
এই কে রাব্বা, এই
ভাইজান শুনেন না, আপনার বাড়িতে ডাক্তার দেখাতে হবে।
আরে ধর, আর আগে ডাক্তারের কাছে নিয়ে যেতে হইব।
আমি দিমু আব্বা তোমার কিডনি।
তাই আমি ধরি।
চল, আর তো চায়ালির প্রতি আনব তুই তো চাইতাম হইতো না, তুই আনব।
শোনেন ভাইজান, ভালো একটা ডাক্তার দেবো আপনার ভাই।
উঠবি এক,
কি বলেন, আমরা কই যাবো?
উঠবি দুই।
আগে আমার হাজবেন্ডকে আমি ডাক্তার কাছে নিবো, তারপর যাবো।
আরে শালার বস্তা এটা তো আলগানো যায় না।
আপনি সরেন।
ওঠ, এই উঠবি,
তোর আম্মা তোর বাবার ধর।
নাই না তো দত্ত। সি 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 আমা উড়ো উড়ো উড়ো।
শালার খারায় মুত্যা দেবো মহানে শরীরের উপরে। ওঠ ওঠ জলদি ওঠ, নাহলে মুত্যা দেবো মহানে। যা বেরা ভাই তলে যাবা, তুমি কই যাবা আমি কই দেবো নাকি?
আর কই যাবো? আপনি কি পাগল হয়েছে?
যা, আমার ভাইয়ের ভাত খাওয়া মনে তোরে।
আপনার বাসার ব্যবহার এত খারাপ কেন? আমি কোথাও যাবো না,
বাইরা, এই বাইরা, বাইরা যা, বাইরা বাইরা।
আরে আমা আয়া পড়ো।
আমি কোথাও যাবো, আমি কোথাও যাবো না।
তুই যাবি না কোথাও?
না
শালার পুত্র একটা কামড় দেবো মহানে।
আপনি বেশি করলে আপনার নামে আমি মামলা করবো, দেখেন।
জলদি যা, জলদি যা, যাবি?
আপনি আমি স্বদেশিকে বাদ করবো, দেখেন।
মামলা হামলা চোদ্দ শিখ, আঠাশ শিখ, বিয়াল্লিশ শিখ, নব্বই শিখ, দুশো শিখ, দুই হাজার শিখ, যত শিখ আছে সব কিছুর মধ্যে দিস, তাও তুই হেনতে বাইরে হন যা। আমার টানো না শালার বাইরে হানতে।
বড় আব্বু, আব্বুর কি হয়েছে?
কি হইব, একজন প্রবাসীর নসিবে যা থাকে। প্রবাসীরা প্রবাসে যায়, হাড় ভাঙা পরিশ্রম করে, একজন মানুষ পরিশ্রম করে দশজন মানুষের মুখে হাসি ফুটানোর জন্য, দশজন মানুষকে ভালো রাখার জন্য, দশজন মানুষের সুন্দর ভবিষ্যতের জন্য। কিন্তু সেই প্রবাসী একটা সময় কি হয়, অনেক প্রবাসী আছে লাশ হয়ে দেশে ফিরে, অনেক প্রবাসী মানে পরিশ্রম করতে করতে শরীর অকেজ হয়ে যায়। তারপর যখন দেশে আসে, যেই দশজন মানুষের মুখে হাসি ফুটায় ওই দশজন মানুষ তার উপর মানসিক নির্যাতন করে বাড়ির থেকে বের করে দেয়। ঠিক তোমার বাবার নসিবও এটাই ঘটছে। এখন আর আলোচনা করে লাভ নাই, ওর আগে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবো। ধরো, এই বেটা খারাপ রেসিস ধর, চলো আমার পরিচিত ডাক্তার আছে।